দেখেছ ফুলকপি অনেক বড় সাইজটা, কিন্তু একদম ছোট না, খুব ভালো। আর আমাদের দেশি ফুলকপি এগুলো মাঠে হয়, মাঠে চাষ করে চাষিরা, তো মাঠে হয়েছে এগুলো, ওই জন্য দেখো কি সুন্দর ফুলটা, কি সাদা আর কি বড়, খুব সুন্দর ফুলকপিটা। আর নিয়ে আসছে কি পুঁটি মাছ, দেড়কা পুঁটি যেটাকে বলে, দেড়কা পুঁটি মাছ। আর একটা বড় মাছের পিস কাটা, আর কিছু নেই, ফাঁকা। এই হলো আজকের বাজার। তো আমি এই কাটা মাছের তেল আর ফুলকপি দিয়ে, ফুলকপি আলু তেল। ফিচেটা কেটে নিচ্ছি মাছের, ফিচেটা খুব বড় সাইজ, না কাটলেই হবে না। দেখেছো অনেক বড়টাই সাইজ, এইভাবে খুব শক্ত হয়ে আছে, পিস করা যাবে, পিস করে নিচ্ছি এখানে, বড় বড়ই পিস হচ্ছে। এই একটা বড় বড় পিস, একটা তিনটে হয়েছে। আর এই খরচা মাছগুলো নিয়ে। নমস্কার বন্ধুরা, Pinki kitchen-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো তেল দিয়ে, মাছের তেল দিয়ে ফুলকপি আলু, নতুন রেসিপি একদম। মাছের তেল অনেকটা আছে, তেল ঝাল ফুলকপি। মাছের মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, একদম তেলটাও ভাজা হয়ে গেছে। ভাজা মাছগুলো আমি তুলে নেব। ফিতেটাও খুব লাল করে ভাজা হয়েছে একদম। আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে সুন্দরভাবে। যা হলো ফুলকপি আলুটা তুলে নেবো। অনেকটা তেল আছে কড়াই, ওই জন্য একদম নামিয়ে নেওয়া হবে না, হাতা হাতা করে তুলতে হবে আমাকে। ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, সবটা তুলে নিলাম। একদম লাল লাল করে ভাজা হয়েছে সুন্দর করে, কিন্তু সবুজ সবুজ ডাঁটাগুলো আছে, সুন্দর লাগছে। আবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর হালকা করে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর পেঁয়াজ কাটা ছিল একটুখানি, দুটো মতো পেঁয়াজ কেটে দিয়েছি।
পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। কি বলছো?
যত মন্দির
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হলুদ দিয়ে দিলাম উপর থেকে আমি দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হালকা করে জিরে গুঁড়ো, আর এই হালকা করে একটু লঙ্কা গুঁড়ো।
বলছি, যত মন্দির।
আর এখানে বেটে রাখা আছে মশলা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা অল্প একটু যেটা ছিল ওগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। মশলাটা ভাজা হয়ে এসছে অনেকটাই, আর একটু ভাজতে হবে, তবে ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি দিয়ে দিলাম তেলটা, রুই মাছের যে তেলটা রাখা ছিল অনেকটা, সেটা তেলটা একটু ভেঙে নেবো, ঘুরিয়ে নেবো, কারণ রুই মাছের তেল দিয়ে ফুলকপির তেল ঝালটা করলে পরে এই রুই মাছের তেলটাকে ভালোভাবে একদম গলিয়ে নিতে হবে, তবে স্বাদটা পাওয়া যাবে ফুলকপি আলু। একদম এরকম করে গলিয়ে নিতে হবে, আর তেলে মশলার মধ্যে দিলে পরে গলে যাবে ভালো মতো। রুই মাছের তেল দিয়ে ফুলকপি আলু তেল ঝাল হচ্ছে। আর এখানে ভেজে রাখা ফুলকপি আলুগুলো আমি দিয়ে দিলাম। কষানো এবার হচ্ছে ফুলকপিটা আমার। তেলটা একদম দেখো গলে গেছে, সব তেল আলাদা হয়ে গেছে, ফুলকপি আলুর গায়ে লেগে গেছে তেল। হালকা করে লবণ দিয়ে দিলাম। ফুলকপি আলু কষানো হয়ে গেছে, এখন তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে এই যে পাশে সাইডে ফুলকপি আলু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল।